হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার ফেসবুক আইডিতে identity confirmation যে ভেরিফাইটি রয়েছে বা আইডেন্টি ভেরিফাই, সেটাই এখান থেকে আমার দেখতে পাচ্ছেন কনফার্ম। মানে আমি আমার আইডিটি বাংলাদেশ থেকে ভেরিফাই করেছি, আমি এনআইডি কার্ড সাবমিট করে। আপনি যদি আপনার ফেসবুক আইডিটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে রাখেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটি লক, ডিসেবল, হ্যাক এগুলো হবে না। সো আপনার আইডিটি যদি হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আপনি ব্যাক আনতে পারবেন। আপনার ফেসবুক আইডিটি যদি লক বা ডিসেবল হয়ে যায় সেক্ষেত্রে আপনি এনআইডি কার্ড সাবমিট করা মাত্রই আপনি ব্যাক আনতে পারবেন। শুধু তাই না, সো আপনার আইডিটি হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। সো এভরিওয়ান, কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিটি রানিং ভেরিফাই করবেন? তো আমাদের অনেকেরই আছে এনআইডি কার্ড সাবমিট করার পরেও ভেরিফাই হয় না। সো A to Z বিস্তারিত জানতে পারবেন আপনার কেন ভেরিফাই হচ্ছে না, সো আপনি কীভাবে সঠিক নিয়মে ভেরিফাই করতে পারেন, সো অল বিস্তারিত জানতে পারবেন। জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অল রাইট গাইস, প্রথমে এখান থেকে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন যেটা রয়েছে ওপেন করে দিয়েছি। এর ওপেন করে দেওয়ার পরে আপনি যদি এখান থেকে খেয়াল করুন, এটা হচ্ছে আমার আইডি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সোনাল আইডি, দেন এটা আমি ভেরিফাই করেছি। সো অবশ্যই আপনারা যারা আমার সাথে যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে এই আইডি লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি এসে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। সো অনেকে কমেন্ট করেন যে ভাই আপনার সাথে কথা বলতে চাই, কীভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারি। সো এই যে আপনি ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে পেজের লিঙ্ক, প্রোফাইল, এই আইডি লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি এসে এখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো টেলিগ্রাম আইডি লিঙ্কও পেয়ে যাবেন। সো এখান থেকে আমি যদি এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিই, দেন এখানে সেটিংয়ে যদি একটা ক্লিক দিই, সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে ফাইনালি আমি যদি এখান দিয়ে পার্সোনাল বা অ্যাকাউন্ট সেন্টারে যদি ক্লিক দিই, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইন ডিটেলস, এখানে একটা ক্লিক দিলাম। এরপরে আমি যদি এখান থেকে আইডেন্টি কনফার্মেশনে একটা ক্লিক দিই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, আমি আমার যে আইডেন্টি ভেরিফাই রয়েছে সেটা কনফার্ম করেছি বা এখানে টিকমার্ক আপনারা দেখতেই তো পারতেছেন। সো এখন যদি আমরা এখান থেকে ব্যাক আসি, ব্যাক আসার পরে আমি আমার অন্য একটা আইডিটি কীভাবে দেখাবো, কীভাবে আপনি সঠিক নিয়মে ভেরিফাই করতে পারেন আইডেন্টি সেটা দেখাবো। সো আমি অন্য একটা আইডি এখানে লগ ইন করে নেই। গাইস, আমি এখান থেকে আমার 2 নাম্বার আইডি লগ ইন করে নিয়েছি। দেন এখান থেকে সেটিংয়ে ক্লিক দেবো, সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দেবো, দেন এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে আমার যে ডেট অফ বার্থ এবং আমার হচ্ছে যে এনআইডি কার্ড, এর সাথে কিন্তু মিল থাকতে হবে। অবশ্যই আপনাকে মিল থাকতে হবে, আপনার এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সেগুলো হুবহু আপনার ফেসবুক আইডিতেও থাকতে হবে। দেন তারপরে আপনার যে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটাও কিন্তু হুবহু মিল থাকতে হবে। যদি মিল থাকে সেক্ষেত্রে আপনাকে যেভাবে এনআইডি কার্ড সাবমিট করতে হবে সঠিক নিয়মটি আমি জানাই দেবো। আপনাকে যে কাজটি করতে হবে, identity confirmation এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে অবশ্যই তো আপনারা এর আগেও এনআইডি কার্ড সাবমিট করেছেন, দেন তারপরে দেখতেছিলেন যে আপনার এনআইডি কার্ড রিজেক্ট করে দিচ্ছে ফেসবুক। সো তারপরে তো এই ভিডিওটি অনেকেই দেখতেছেন। সো আপনার কোনো চিন্তা নেই, আপনারা যারা এনআইডি কার্ড সাবমিট করছেন, যারা সাবমিট করেন নাই তারা এই সেম প্রসেসে কাজটি করুন। প্রথমে এখান থেকে কনফার্ম your identity এখানে ক্লিক দিবেন, দেন তারপরে এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন, প্রথমটা এখান থেকে সিলেক্ট করবেন।
সেখানে ট্যাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট your country, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনি যদি ইন্ডিয়ান থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান সিলেক্ট করবেন। যে কান্ট্রি থেকে আপনি এনআইডি কার্ড সাবমিট করতে চান বা আপনি ভোটার আইডি কার্ড যেটা দিয়ে আপনি সাবমিট করতে চান না কেন সেটা এখানে চুজ করে দেবেন। প্রথমে আপনি যে কাজটি করবেন, এখান থেকে প্রথমে এটাতে আপনি ক্লিক দিবেন। সো তার আগে আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা রয়েছে সেটা এনেবল করে রাখতে হবে। সো আমার এনেবল করা রয়েছে এখান থেকে, দেন আমার টিক মার্ক রয়েছে, দেন আপনি টু ফ্যাক্টর মেরে নেবেন। দেন তারপরে আসে এখান থেকে এই কাজটি করবেন। সো এখান থেকে পার্সোনাল আইডিতে ক্লিক দেবো, এরপরে একটা লোডিং নেবে। তারপরে আপনাকে এখান থেকে ইওর দেখতে পাচ্ছেন আপলোড your ID, এখান থেকে সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে। আপনি চাইলে passport, driving licence, national ID card, marriage certificate, then এখান থেকে আরও কিছু পেয়ে যাবেন যা কিনা ভোটার আইডি, ভিসা, দেন এখান থেকে আরও কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনি চাইলে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, এগুলোর ভিতর যেটা আপনার কাছে অ্যাভেলেবল সেটা দিয়ে আপনি চাইলে সাবমিট করতে পারেন। সো আমাদের কাছে ন্যাশনাল আইডি কার্ড সবার কাছেই থাকে। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নেবো। যাদের কাছে যারা ইন্ডিয়াতে দেখতেছেন তারা আধার কার্ড এগুলো সিলেক্ট করতে পারেন। দেন আমি এখান থেকে এটা দেওয়ার পর নেক্সট একটা ক্লিক দিয়ে নেবো। নেক্সটে ক্লিক দিলে আমাদের কাছে এরকম ইনফরমেশন চলে আসবে। দেন এখান থেকে কীভাবে আপনার ফটোটি তুলতে হবে সেটা বলতেছে। সো আপনি জাস্ট কী করবেন, একটু আলোর জায়গায় যাবেন। সো যে জায়গায় স্পষ্ট আলো রয়েছে সে জায়গায় যাওয়ার পরে আপনি ভালোভাবে আপনার হাতের ভেতর আপনার এনআইডি কার্ড নেবেন। সো কীভাবে নেবেন আমি দেখাচ্ছি। সো অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেটাকে অবশ্যই অবশ্যই আপনার যে চার কোণা রয়েছে সেটা স্পষ্টভাবে বুঝতে হবে। যদি বুঝতে পারা যায় সেক্ষেত্রে আমি 100% শিওর দিতেছি আপনি যে এনআইডি কার্ডটি রয়েছে সেটা অ্যাপ্রুভ করে ফেসবুক। সো এখান থেকে আমি আমার যেটা রয়েছে সেটা দিলাম। সো আমার এনআইডি কার্ডটা এখানে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে অটোমেটিক এখান থেকে ফটো নিয়ে নিবে। সো এখান থেকে অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে ভালোভাবে ধরে থাকতে হবে, আপনার ফোনটি নড়াচড়া করা যাবে না। সো এখান থেকে আমার ফটোটি নিয়ে নিছে। আমি আপনার জাস্ট দেখানোর ক্ষেত্রে আমি এভাবে দেখলাম। অবশ্যই আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে আপনার যে এনআইডি কার্ড ফটো তুলতেছেন সেটার জন্য চার কানা দেখা যায় বা চার কোণ, ওই যে চার কোণ স্পষ্ট বোঝা যায়। দেন তারপরে আপনাকে এখান থেকে সাবমিটে ক্লিক দিতে হবে। সো এখান থেকে আমি সাবমিটে ক্লিক দিলাম। সাবমিটে ক্লিক দিলে এখান থেকে আমার যে এনআইডি কার্ডটি আছে এটা আপলোড হয়ে যাইতেছে। একটুখানি আমি অপেক্ষা করব। দেন আমার সো এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে 48 ঘন্টার কথা বলতেছে। দেন আমাদের কিছু অপেক্ষা করতে হবে, 48 ঘন্টা লাগবে না। সো এখান থেকে জাস্ট আপনার 3 থেকে 5 মিনিটের ভেতরে আপনার identity confirmation করে দেবে। সো আমার ওই আইডিতে যে কনফার্মেশন দেখতে পারলেন ওই আইডিতে আমি মাত্র 2 মিনিটেও লাগে নাই আমার আইডিটি কনফার্ম হতে। সো আপনাকে একটু আলোর জায়গায় যেতে হবে, যে জায়গায় স্পষ্ট সূর্যের আলো রয়েছে সে জায়গায় যেয়ে আপনি হাতের ভেতরে আপনার এনআইডি কার্ডটি রাখবেন, দেন ছবি তুলবেন। এখন বলি যাদের এনআইডি কার্ড নাই, যারা ভোটার হন নাই, তারা কীভাবে এনআইডি কার্ড নেবেন। সো তাদের জন্য আমি একটা পিএলপি ফাইল নিয়ে আসবো। সো আপনার ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের 100% ওয়ার্কিং একটা পিএলপি ফাইল দেবো। চাইলে সেইটা এডিট করে আপনার ফেসবুক আইডির নাম এবং বার্থডে দিয়ে আপনি এডিটিং করে চাইলে আপনার identity confirmation করতে পারেন। এতে কী হবে, আপনার ফেসবুক আইডি লক ডিসেবল হবে না। যদি ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং হেল্পফুল মনে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো আবার দেখবেন নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।